একদা হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহুর দরবারে দাড়ি গোপহীন এক যুবকের লাশ উপস্থিত করা হল। তাকে হত্যা করা হয়েছে। নিহত যুবকের লাশ রাস্তা থেকে কুড়িয়ে এনেছে পুলিশের লোকেরা। এক অদ্ভুত ঘটনার ফলে আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু পেরেশান। বহু তথ্য তালাশ ও অনুসন্ধানের পরও হত্যার কোনো ক্লু খুঁজে পেলেন না। বিষয়টি নিয়ে অনেক চিন্তিত তিনি। কোনো উপায় না দেখে দ্বারস্থ হলেন দরবারে এলাহিতে। দোয়া করলেন, হে প্রভু, এই যুবকের হত্যার রহস্যকে তুমি আমার সামনে উদ্ঘাটন করে দাও। এই ঘটনার ঠিক এক বছর পর যে স্থানে যুবকের লাশ পাওয়া গিয়েছিল, ঠিক সেখানেই পাওয়া গেল একটি সদ্য ভূমিষ্ঠ নবজাতক। শিশুটিকে উপস্থিত করা হলো দরবারে। তৃপ্তির হাসি ফুটে উঠল হজরত ওমরের চোখে মুখে। বললেন, ইনশাআল্লাহ এবার সেই যুবকের হত্যার রহস্য উদ্ঘাটিত হবে। তাই শিশুটিকে তিনি একজন মহিলার হাতে অর্পণ করে বললেন, তুমি তাকে যত্নের সাথে লালন করবে এবং তার যাবতীয় খরচাদি আমার কাছ থেকে মাস শেষে নিয়ে যাবে। অতঃপর বললেন, শিশুটিকে লালন পালন করার মধ্যবর্তী সময় লক্ষ্য রাখবে কোনো মহিলা শিশুটিকে নিতে আসে কিনা, অথবা কেউ তাকে আদর সোহাগ করে চুমু দেয় কিনা। যদি এমন কিছু ঘটে তাহলে সাথে সাথে আমাকে খবর দিবে এবং তার ঠিকানা সম্পর্কে আমাকে অবহিত করবে।
এভাবে কেটে গেল কয়েক বছর। শৈশব পেরিয়ে কৈশোরে পদার্পণ করেছে ছেলেটি। একদিন একজন দাসী এসে মহিলাকে বলল, আমার মনিবা আমাকে আপনার নিকট পাঠিয়েছেন ছেলেটিকে আমার সাথে পাঠানোর জন্য, তিনি তাকে একটু দেখতে চান। মহিলা বলল, ঠিক আছে, চলো, আমিও যাব সাথে। ছেলেটিকে নিয়ে যখন তারা সে বাড়িতে পৌঁছালো, তখন কৃতদাসীর মনিবা তাকে কোলে তুলে নিল, বুকে জড়িয়ে আদর সোহাগ করতে লাগল, চুমায় চুমু ভরিয়ে দিল তাকে। খবর নিয়ে জানা গেল উক্ত মনিবা একজন আনসারি সাহাবীর মেয়ে। আর সেই মহিলা কাল বিলম্ব না করে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হয়ে ঘটনার সবিস্তার বর্ণনা দিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা শোনা মাত্র তলোয়ার হাতে রওনা হলেন আনসারি মহিলার বাড়িতে। মহিলার পিতা তখন দরজায় হেলান দিয়ে বসা ছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে অমুক, তোমার অমুক মেয়ের হালাত কি?
মহিলার পিতা বলল, হে আমিরুল মুমিনিন, আমার মেয়ে আল্লাহর হক, মানুষের হক, পিতামাতা ও আত্মীয় স্বজনের হক, মানুষের সাথে আচার আচরণ, চালচলন, নামাজ, রোজা, দিনদারি ইত্যাদি সর্ববিষয়ে বেশ যত্নশীল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমার মেয়ের সাথে সাক্ষাৎ করতে চাই, আমি তাকে নেক কাজে আরও উৎসাহিত করব। অতপর মহিলার পিতাসহ হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু মহিলার ঘরে প্রবেশ করলেন। গৃহে প্রবেশের পর হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু মহিলার পিতাকে বললেন, তুমি ঘর থেকে বেরিয়ে যাও। মহিলার পিতা ঘর থেকে বেরিয়ে গেলে ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু তরবারি কোষমুক্ত করে বললেন, যা ঘটেছে সব সত্য বলো, না হয় তোমার গর্দান উড়িয়ে দিব। মহিলা বলল, হে আমিরুল মুমিনিন, আপনি শান্ত হন, অবশ্যই আমি সত্য খুলে বলব।